হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mother's Cooking Salma. সবাইকে welcome জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে সুস্বাদু ইলিশের পাতলা ঝোল রেসিপি। রেসিপির জন্য প্রথমেই লাগছে আমাদের একটা ইলিশ মাছ। বড় ছোট নিতে পারেন, এটা কিন্তু কোনো সমস্যা নেই। তবে আমি কিন্তু ছোটো সাইজের ইলিশটাই নিয়েছি, আর এটা খেতে কিন্তু একটু বেশি সুস্বাদু হয়। এখন কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে লবণ আর হলুদ মেখে নিলাম। আর আমি রান্না করব আজ মিষ্টি কুমড়ো দিয়ে, তো সাথে কিন্তু দুইটা টমেটো দিয়ে দিব। এখন এসে পড়লাম চুলায়। একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। গ্রেভিটার জন্য কিন্তু একটু পেঁয়াজ বাটা দিলে ভালো হয়, যেহেতু ইলিশ মাছের তরকারি তাই কিন্তু আর আদা রসুন আমি এখানে অ্যাড করলাম না। দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এখন কিন্তু খুব ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। মশলাটা পুড়ে যাওয়ার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। খুব ভালো করে এখন কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এ অবস্থায় দিয়ে দিচ্ছি এখন উপর থেকে ধুয়ে রাখা সেই সবজি মিষ্টি কুমড়া। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো সবজি দিয়ে এটা রান্না করতে পারেন। এখন একটু কষিয়ে নিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। খুব ভালো করে কিন্তু আবারও একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। আর এই একইভাবে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিয়ে এটা হাফ সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখন পানি কিছুটা। এখন কিন্তু দিয়ে দিচ্ছি উপর থেকে হলুদ মরিচ মেখে রাখা সেই মাছগুলো। মাছটা দেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে টমেটোর কুচি, আর দিয়ে দিচ্ছি একটা সুগন্ধির জন্য কিছুটা কাঁচামরিচের ফালি। এখন ঝোলের পরিমাণটা দিয়ে এরপর কিন্তু উপর থেকে সেট করে দিয়ে আমি ঢাকনা লাগিয়ে ঢেকে রান্না করব পনেরো মিনিটের মতো। চুলার আঁচটা অবশ্যই কিন্তু থাকবে হাই হিটে। এখন দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু বলক এসে গেছে। তো এই অবস্থায় কিন্তু দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু এটা মিষ্টি কুমড়া তরকারি তাই কিন্তু আমি চিনিটা অ্যাড করছি। আপনারা যারা চিনিটা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু করতে পারেন, তবে মিষ্টি কুমড়ার মধ্যে একটু চিনির ফ্লেভার হলে খুবই ভালো হয় রেসিপিটি খেতে। তো ফাইনালি ডান আমার রেসিপিটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।